Hello friends, good evening সবাই রে। সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তে যাই হোক, সবাই রে গুড ইভিনিং। তে আজকে একটা ছোট্ট minivlog তোমরা লগে শেয়ার করতেছি। মানে আমি অতটুকু ভাবছি না যে এতটুক থেকে অতটুকু হইব। তে সবাই তো জানো আমার মেয়ের জন্মদিন আজকে। তে তাই এই জন্মদিনটা বার্থডে তো ওইরকম করতাম না ভাবছি, বার্থডে কিছু করতাম না, এরকম আসলো ইচ্ছা। তে হঠাৎ হইরা ওই যেতেছে, মানে কীরকম কিতা হইরা হয়েছে এটা আমি নিজেও বুঝতে পারতাছি না। তে আমার মেয়ে কিতা সারপ্রাইজ দিত, এর থেকে তো বেশি সারপ্রাইজ আমি। তে একেবারে নিমন্ত্রণও দিছি না, কিছু করছি না। তারপরে হঠাৎ করে সামনে কিতা করে অনেক আয়োজন। আর বাটিখানে আমি কিছু করছি না, এখানে সব আমরা দেখতেছো যেন ছোটো ছোটো এরা আমার ননদ ননদ আসলো, তারা সবাই রেডি উডি করছে। আর আমি রান্নাঘরে একটু টুকটাক কাজ করছিলাম, মানে একটু পায়েস রান্না করবো ভাবছিলাম, তাই একটু পায়েস রান্না করছি, আর কিচ্ছু না জাস্ট। আর এর আগে তো একটা ব্লগে দেখছিলাম একটা বয়েল কেক বানাইছিলাম, এটা দিয়ে কেক কাটিং হইতাছে। তো তাই তো সবাই সাজা সাজাইটা যাইয়া নিয়ে কেক টেক কাটানো হইতাছে। আর আমার একটা ননদে এই ব্লগটা করছে আমার মোবাইল দিয়ে, আমি এত কিছু হইতেও পারি না। যে এরপর আইয়া দেখি তার সুন্দর করে ঘর টর সাজাইটা যাইয়া পুরা রেডি। তারপরে তো আমি আমার বাবা তারারও কইছি না আবার কথা, তারাও জাস্ট হঠাৎ হইয়া দেখি তারাও আইছে, সন্ধ্যা হয়েছে। তাহলে ওখানে দেখো কেক কাটা চলতেছে। আমার ছোট্ট বোনটা দেখো তাইও ধরছে কি চাকুর মধ্যে, তাইও কেক কাটতে হইয়া তাই তারা তারা খুব মজা পাইছে আর কি, বাচ্চারা বাচ্চারা। তো এখন তো কেক টেক কাটা শেষ, এখন তারা একজন আর একজনরে কেক টেক খাওয়াইতেছে। এরপরে সবাই আশীর্বাদ করবো। তো তারা খুব মজা করতেছে, যে তারা মজা পাইছে, আনন্দ পাইছে, এটাই যথেষ্ট, আর কিছু লাগে না। তো যেটা আশা করছি না তার থেকে বড় হয়েছে, মানে অত কিছু জন হয়েছে, এটাই যথেষ্ট, আর কিছু লাগে না। তারা সবাই মিলে তারা খুব আনন্দ করতেছে। আর লগে ছোট্ট একটা মেয়েটা যায়, মানে মানে একসাথে তারা পড়াশোনা করে, মানে এক লগেরই তারা জাস্ট পাঁচ দিনের বেশ কম। তাই তারা খুব সারাদিন থেকে বাড্ডা বাড্ডা করিয়া খুব মজা পাইছিল। তো অতটুকু তো হইব করিয়া ভাবছি না, যাই হোক হইছে। এখন কেক টেক কাটা শেষ হইছে, এখন তো কেক টেক খাওয়ানো হইছে, এখন আশীর্বাদ শুরু হইতাছে। তোমরাও দেখো, আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো। দেখছো, যাই হোক তখন আমি আর এখানে বেশি সময় থাকতাম না। এখন রান্না করে আইছি, রান্না করে আইয়া এটি টুকটাক কিছু রেডি করতেছি। তো তারা তো দেওয়া লাগবে, জাস্ট টুকটাক বলতে টুকটাকও কয়েকটা খালি রুটি রুটি করছিলাম পায়েসের লেগা। তে রুটি, পায়েস, মিষ্টি, সিঙ্গারা এগুলি তারা দেওয়া হয়েছে। তারা সবাই মিলে খাইতেছে, একটু নাটকও করতেছে লগে লগে। তে ভিডিওটা আর বেশি বড় করতেছি না, বাট তো আমি তো কিছু করছি না আজকে, তারাই করছে সব কিছু। তো এখন যতটুকু পাইছি অতটুকুই তোমরা লগে শেয়ার করতেছি। তো এখানেই শেষ করতেছি। টাটা, বাই বাই, সুস্থ থাকো, ভালো থাকো।